খানের ছেলে জয় তার দাদা দাদি, নানা নানি, মা বাবা, ফুফা ফুফি সকলের আদরের একজন প্রিয় মানুষ। এদিক থেকে বীর, বুবলির ছেলে বীর, সে অবহেলিত, কারণ কখনো দেখা যায়নি শাকিব খানের বাসায় বীরকে তার দাদা দাদি, ফুফা ফুফির সাথে। এদিক এই বিষয়টা নিয়ে বুবলি অনেক বেশি রেগে এবং ভিতরে ভিতরে অনেক কষ্ট পেয়েছেন, কারণ ছেলে দুজনেরই। কিভাবে শাকিব খান তার বড় ছেলে জয়কে তার দাদা দাদি, ফুফা ফুফির কাছে রাখলেন, এমনকি ভালোবাসা পাচ্ছে ছেলে জয়, কিন্তু বীরকে কখনোই দাদা দাদির কাছে নিয়ে যাননি তিনি, কারণ শাকিব খান জানেন বুবলিকে তার বাসায় প্রবেশ করতে দিবেন না তার বাবা মা, কারণ বুবলিকে পছন্দ করেন না শাকিব খানের বাবা মা। পুত্রবধূ হিসাবে অপু বিশ্বাসকে মেনে নিয়েছিলেন শাকিব খানের বাবা মা। এদিকে বুবলি জানান যে অপু বিশ্বাসকে একদমই পছন্দ করেন না শাকিব খান, কিন্তু আসলে বিষয়টা উল্টো, বুবলিকেই শাকিব খানের বাড়িতে প্রবেশ করতে দেন না।